আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে চলে এসেছি মধুপুরের হাসনই গ্রামে, মূলত শিশির নার্সারিতে এসেছি। আপনারা দেখুন, ভালো লাগবে। এটি হচ্ছে বীজের না? এগুলো হচ্ছে রামবুটানের চারা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা হচ্ছে কলবের বীজের একটু পাতা বড়, কলবের একটু পাতা মিডিয়াম সাইজের।
কলমের চারাও আছে, বীজের চারাও আছে।
তারপরে এটা হচ্ছে কারি পাতা, পরে এটা আছে আপনার আনাইগোড়া, আনাইগোড়া। এটা হচ্ছে আপনার অ্যাভাকাডো।
এটা হচ্ছে মিরাক্কেল, এটা হচ্ছে অ্যাভোকাডো, আর এই যে এটা আনাইগোটা, আনাইগোটা, এটা কারি পাতা না,
হ্যাঁ, এটা মিরাক্কেল, এটা অ্যাভাকাডো। হ্যাঁ, আর এটা আনাইগোড়া, এটা হচ্ছে কারি পাতা। পরে এনে আছে আপনার কাজু বাদাম, হ্যাঁ, জলপাই, কলবের জলপাই, এটা দেশি ফল, কাঁঠাল, সবেদা।
এটা কাজু বাদাম। এটা ওটা কি আনাইগোটার বড় চারা ওটা?
হ্যাঁ, এটা আনাইগোড়া বড় চারা,
আচ্ছা
ওই আপনার বোরের মতন ফলটা ভালো, এই যে এই বালু বালু
ভাই, একটা সময় আমরা ছোট সময় খুব খাইতাম, আমরা ধান দিয়ে আমরা আমরা ধান দিয়ে ওই যে নতুন যখন ধানের সিজন আসতো তখন ওই যে কাঠার মধ্যে ধান দিতাম, আর আমাদের আনাই গোটা দিত।
এখন তো পাওয়াই যায় না, এখন তো মানুষ চিনবই না এগুলা। হ্যাঁ, এখন পাওয়াই যায় না।
পাহাড়ে হইতো এইগুলা গাছ।
এটা মদিনা খেজুর, আজোয়া খেজুর। ধরাবার টিকার পাইলাম না, এটা মধ্যে ফুল আইছিল, ওইটা মধ্যে আইসাল। আপনার মাঝে মাঝে ফুল আহে, বছরে দুই তিনবার করে ফুল আহে, কিন্তু ফলটা টিকার পেলাম।
এটা হচ্ছে আপেল গাছ, আপেল গাছের চারা দেখতে পারতেছেন।
পরে আপনার এদিকে আছে মালটা, তারপরে
এটা লালটা আঙুর না?
হ্যাঁ লাল আঙ্গুর,
আর এটা হলো বক ফুল।
সুই জাল, এটা সুই জালে মনে হয় ডাল খাওয়া যায় না নাকি, এটা ডাল দিয়ে মশলা হিসাবে খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, আমি আপনাকে বলি সিস্টেমটা। এটা হচ্ছে যে কোনো গাছের সাথে দিয়ে দিলে এই গাছটা অনেক বড় হয়, মোটা হয়।
হ্যাঁ, এই গাছটা নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক মোটা হবে। তখন আপনি করবেন কি, ওই যে ওইটা টুকরা টুকরা করে, যেমন এই যে আমরা এই যে আলু, এগুলো হচ্ছে মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই লেখুন ভাই।
হ্যাঁ লেখেন।